সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে, যা বললেন সজীব ওয়াজেদ জয়। ফ্যাসিস্টদের মধ্যে কোনো অনুশোচনা নেই, দেখি দাম্ভিকতা, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, যা বললেন টিউলিপ। বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার। এনসিপি নেতাকে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি, প্রস্তুত হওয়া রাজাকার লেখা চিরকুট। জাবিতে ছাত্রদলের হল সভাপতি হলেন ছাত্রলীগ নেত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে, যা বললেন জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া অনুশোচনা সব জনগণের কাছে। আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে বোঝাপড়া করবে। কোনো এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন ক্ষমতা দখল করেছে তাদের কাছে নয়। গতকাল শনিবার Bangladesh সময় রাত আটটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়েচে ভেলে প্রকাশিত প্রতিবেদন শেয়ার করে জয় এই মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়েচে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, পাঁচই আগস্টকে ঘিরে যদি কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার বিষয় থাকে তাহলে সেটা Bangladesh এর জনগণের সঙ্গে বুঝবে আওয়ামী লীগ। যখন স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে তখনই বিবেচনা করা হবে। ক্ষমা চাওয়া ও অনুশোচনা প্রসঙ্গে আরাফাত বলেন, গত এক বছর ধরে তারা যে হত্যা করেছে তারা কি তার জন্য অনুশোচনা করেছে? আর ওই সময় যে হত্যা হয়েছে, আমরা তো সব হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি, স্বাধীন বিচার বিভাগীয় কমিশন গঠন করেছিলাম। যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা তো এক গোষ্ঠী হত্যাকারীকে দায়মুক্তি দিয়েছে। যারা হত্যাকারীকে দায়মুক্তি দেয়, যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? আপনাদের যদি জনভিত্তি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো, তা তো হয়নি। ডয়েচে ভেলের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এর জবাব আপনারা কয়েকদিন পর পাবেন। এখানে জঙ্গি যুদ্ধাপরাধী সাম্প্রদায়িক শক্তিকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তির টাকা ঢালা হয়েছে, মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে, লাশের পর লাশ ফেলা হয়েছে, মানুষের মন বিষিয়ে বিষাক্ত করে খেপিয়ে তোলা হয়েছে। আজকে এক বছরের মাথায় এসে দেশের বেশিরভাগ মানুষ এটা অনুধাবন করতে পেরেছে, তারা ফিল করে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আরাফাতের দাবি, আওয়ামী লীগ চায়নি আর মানুষ নিহত হোক তাই ক্ষমতা ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগ যদি চাইতো তাহলে হত্যা করে ক্ষমতায় থাকতে পারত। আওয়ামী লীগ মানুষের দল, তাই সেটা চায়নি।
ফ্যাসিস্টদের মধ্যে কোনো অনুশোচনা নেই, দেখি দাম্ভিকতা, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আমাদের রক্তধারায় লিখিত আছে ফ্যাসিস্ট সরকার আওয়ামিলিগ পতনের আন্দোলনে শহীদদের কাহিনী। তাদের কাছ থেকে এদেশের মানুষ কত নির্মম নিষ্ঠুর আচরণ পেয়েছে, তারপরও সেই ফ্যাসিস্টদের মধ্যে কোনো অনুশোচনা বেদনা নেই, পরাজয়ের কোনো স্বীকারোক্তি নেই, বরং দেখি দাম্ভিকতা। রবিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গণ অভ্যুত্থানে আহত ক্যান্সার আক্রান্ত রোগী ও অসহায় অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা সহায়তা প্রদান উপলক্ষে ওই অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, মন্তব্য টিউলিপের। যুক্তরাজ্যের হ্যাম্পস্টেড ও হাইগেটের এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, bangladesh এর দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। তিনি বলেন, এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে bangladesh এ তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসাবে প্রভাব খাটিয়ে টিউলিপ মায়ের ভাইয়ের ও বোনের জন্য ঢাকার পূর্বাঞ্চলে একটি জমি নিশ্চিত করেছিলেন। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে মন্তব্য করেন। তার ও আরও বিশ জনের বিরুদ্ধে বিচার শুরুর তারিখ নির্ধারিত হয়েছে এগারোই আগস্ট। তিনি ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি। টিউলিপ সিদ্দিক জানান, তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন, এখনও তিনি কোনো আনুষ্ঠানিক সমন পাননি। তিনি বলেন, আমি যেন এক ধরনের দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ আমি এখনো জানি না অভিযোগগুলো আসলে কি। বিদেশে আওয়ামিলিগের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার। দেশে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বিদেশে আওয়ামিলিগের কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার আসন্ন মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। দেশে আওয়ামিলিগের কার্যক্রম নিষিদ্ধ থাকার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, bangladesh এ তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, তাই তাদের দেশের বাইরে কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, তারা দেশ জুড়ে কোনো অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে কিনা সেটিও আমরা খতিয়ে দেখছি। এনসিপি নেতাকে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি, প্রস্তুত হওয়া রাজাকার লেখা চিরকুট। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির এক নেতার বাড়ির সামনে কাফনের কাপড় ও একটি চিরকুট ফেলে গেছে দুর্বৃত্তরা। চিরকুটে লেখা ছিল, প্রস্তুত হ রাজাকার, বাপ মায়ের দোয়ানে তোদের দিন শেষ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। হুমকিপ্রাপ্ত ওই নেতার নাম খালিদ হাসান মিলু। তিনি এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। তার বাড়ি মোহনপুর উপজেলার ধুরইল গ্রামে। তার অভিযোগ, শনিবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টা চালায়। পরে বাড়ির সামনে কাফনের কাপড় ও চিরকুট পাওয়া যায়।
জাবিতে ছাত্রদলের হল সভাপতি হলেন ছাত্রলীগ নেত্রী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সতেরোটি আবাসিক হলের কমিটি ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। ঘোষিত কমিটিতে রোকেয়া হলের সভাপতি হয়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেত্রী কাজী মৌসুমী আফরোজ। তিনি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী। আটই আগস্ট শাখা ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ও সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। একাধিক সূত্রে জানা গেছে, মৌসুমী আওয়ামিলিগ সরকারের আমলে ছাত্রলীগের সক্রিয় নেত্রী ছিলেন এবং তৎকালীন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি আখতারুজ্জামান সোহেলের ঘনিষ্ঠ অনুসারী হিসাবে রোকেয়া হল ছাত্রলীগের পদ প্রত্যাশী ছিলেন। ওই সময় ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার পাশাপাশি আখতারুজ্জামান সোহেল ও হাবিবুর রহমান লিটনের সঙ্গে তার একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এ বিষয়ে শাখা ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বলেন, তিনি কখনো ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না। কারোর সাথে তার ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, সেটা আলাদা বিষয়, তবে সেটা রাজনৈতিক নয়, তার পরিবার বিএনপি করে। আওয়ামিলিগ ও ভারতের জন্য bangladesh এ একটা দাঙ্গা প্রয়োজন, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। আওয়ামিলিগ ও ভারতের জন্য bangladesh এ একটা দাঙ্গা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেছেন, তাহলে রাজনৈতিক মোড়টা ঘুরতে পারে, নির্বাচন বানচাল হতে পারে, সেজন্যই জাতীয় স্বার্থে সবাইকে সজাগ থাকতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বরচন্দ্র কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, শেখ মুজিব বিহারি বাঙালি দাঙ্গা লাগিয়ে বিহারি বাঙালি আলাদা করে উনিশশো সত্তরের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিলেন এই অঞ্চলের লোকদের বাঙালি বানিয়ে। এ ধরনের ঘটনা ঘটানোর পেছনে আওয়ামিলিগ অত্যন্ত পটু, দরকার হলে নিজের ঘরে আগুন দিয়ে দেবে। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা আরো বলেন, সাম্প্রদায়িকতার মাঝে একটা রাজনীতি আছে। এ ভারতবর্ষে, এ উপমহাদেশে অনেক সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে রাজনৈতিক কারণে, কিছু গুজবের কারণে। ভারতে সব দাঙ্গা এখনো চলমান। রাজনৈতিক কুটিলতার মধ্যে এ সাম্প্রদায়িকতা এখন না, হাজার বছর আগে থেকে আছেই।